দো তিন দো তিন দিলে মানসিক খ খুব জাম আজ তার মানে স্পেশি সভা সঙ্গে বসু পিছার কি ফিজিকল একজর্শন দুরুটন এমনি তো কেস আলো ত্রাস মে নেমি আসা করতো খুব ত্রাস মানসিক ত্রাস তো মি গায়েছে সঙ্গে দিতো মতটা জবপাস সকাল নেই পাওনে নৌলা আলো পুনে নর্ধা অজুন অর্ধা তো মানে গায়েছে সঙ্গে দোষ